নমস্কার, জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যখন ধরার মাটিতে আবির্ভূত হয়েছিলেন, তার সেই আলোর ছটায় সমগ্র বিশ্বকে উদ্ভাসিত করেছিল। সেই সময় সমাজের উচ্চ, মধ্য, নিম্ন সকল মানুষই তার যে প্রভাব, সেই প্রভাবে তাদের জীবনের গতির পরিবর্তন করেছিলেন। আজ সেরকমই একটা ঘটনা বলবো, যাদেরকে আমরা সমাজের তুচ্ছ তাচ্ছিল্য বলে মনে করি, সেরকমই একজন মায়ের জীবনের পরিবর্তন হয়েছিল। সময়টা ছিল ঠাকুর যে সময় কলকাতায় আসেন ডাক্তারি পড়তে, তখন ঠাকুরের সবেমাত্র 17-18 বছর বয়স। তো ডাক্তারি পড়া তো অত্যন্ত ব্যয় সাপেক্ষ ছিল। তো ঠাকুরের তো সেই সময় তেমন প্রতিপত্তি ছিলেন না, তাই তিনি ডাক্তারি পড়ে কোনো ভালো জায়গায় থাকার মতো ক্ষমতা তখন তার ছিল না। তিনি কখনো কয়লার গুদামে, কখনো শিয়ালদাহ স্টেশনে, সেই ফুটপাতে তার দিন যাপন করতেন। তো এরকমই তিনি তখন শিয়ালদাহ স্টেশনে থাকেন। তার একদিন তার কিছু বন্ধুদের সঙ্গে দেখা হয়। তো তার বন্ধুরা সেই সময় আইন ব্যবসা বা আইন পড়াটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। তার একটি বন্ধু যিনি খুব প্রভাবশালী ঘরের সন্তান ছিলেন, তো তিনি তখন আইন নিয়ে পড়াশোনা করছেন। তো সেই শিয়ালদহ স্টেশনে ঠাকুরের সঙ্গে তার দেখা হয় এবং তার আরো ছোটবেলার কিছু বন্ধুদের সঙ্গে ঠাকুরের দেখা হয়। তো ঠাকুর তো আমরা সকলেই জানি তার জীবনে তার মায়ের ছিল মানে অপরিসীম কৃপা বা ভূমিকা। তো ঠাকুর তো মায়ের কথাতেই মানে খুব ভালোবাসতেন মাকে এবং মার কথাতেই চলতেন। এবং তাকে যদি কেউ কখনো কোনো খারাপ কথা বলতো বা অপমান করতো, ঠাকুর তো কোনো প্রতিবাদ করতেন না, তিনি মানে প্রেমের দ্বারা তা জয় করতেন। তো আর এছাড়াও ঠাকুর যখন কারোর সাথে মিশতেন বা কথা বলতেন, সকলেই ঠাকুরের মানে প্রশংসায় পঞ্চমুখ হতো। তো স্বভাবতই তার বন্ধুদের একটা ঈর্ষা ছিল তার উপরে। তো তার সেই বন্ধুরা মনে করলো যে অনুকূল তো এখনো ছোট বাচ্চাদের মতোই রয়েছেন, তাকে জীবনটা তো আমাদের অন্যরকম, আমরা যে বয়সের সাথে সাথে আমাদের কিন্তু পরিবর্তন হয়, জীবনের সাথে সাথে আমরা আমাদের বোধ, জ্ঞান, বুদ্ধি মানে প্রভাবিত হয়। তো সেরকমই তারা মানে বড় হওয়ার যে একটা কি বল, বড় হওয়ার একটা মানে জায়গা তারা ঠাকুরকে দেখাতে চাইলেন। তো তারা একদিন ঠাকুরকে বললেন, চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই। তো ঠাকুরকে তারা একটা জায়গায় নিয়ে আসলেন। ঠাকুর বুঝতে পারছিলেন জায়গাটা খুব একটা ভালো না। তো ঠাকুরকে নিয়ে এসে তারা একটা ঘরে বন্ধ করলেন। সেই ঘরে একটা মা মানে একটা মেয়ে ছিল। তো সেই মেয়েটি তার মানে তার যে কাজকর্ম বা তার যে ক্রিয়াকলাপ সেটা মোটেই ভালো ছিল না। তিনি হচ্ছে যে তিনি যখন ঠাকুর তার কাছে আসলেন এবং তার মানে খাটে ঠাকুরকে বসিয়ে দিয়ে তারা বাইরে থেকে তার বন্ধুরা দরজাটা বন্ধ করে দিয়ে চলে গেলেন।
তো ঠাকুর তো খুব কাজের এবং সেই মেয়েটি ঠাকুর তারা যেভাবে তাদের মানে খদ্দেরকে মনোরঞ্জন করেন, ঠাকুরকেও সেভাবে মনোরঞ্জন করতে গেলেন। এবং স্বভাবতই তাদের যে পোশাক পরিচ্ছদ তা তো আমাদের মতো সাধারণ হয় না, তা তো একটু অন্য রকমের হয়। তো ঠাকুর কাছে তিনি যখন ঠাকুরের মনোরঞ্জন করতে গেলেন, ঠাকুর সেই মেয়েটিকে দেখে বলছেন যে ঠাকুর তখন সেই মেয়েটিকে দেখে বলছেন, মা তোর একই রূপ আমাকে দেখালি, তোর এ রূপও আমাকে দেখতে হলো বলে ঠাকুর তার খাটে বসেছিলেন এবং হাও হাও করে কাঁদতে কাঁদতে তার খাট থেকে নিচে পড়ে অজ্ঞান হয়ে গেলেন। সেই যে শব্দটি ঠাকুর তাকে মা বলে ডাকলেন, এই শব্দটি যেন তার জীবনের তার মনের ভেতর তোলপাড় করে দিল এবং তিনি তখন ঠাকুরকে সুস্থ করতে ব্যস্ত, আর মানে ঠাকুর তাকে মা বললেন। তো তখন মানে তিনি সত্যি মায়ের মতো সেজে সেই শাড়ি পরে ঘোমটা দিয়ে ঠাকুরের শুশ্রূষা করছেন, ঠাকুরের জ্ঞান ফেরানোর চেষ্টা করছেন। যখন ঠাকুরের জ্ঞান এলো তখন ঠাকুর সঙ্গে সঙ্গে সেখান থেকে উঠে চলে যেতে চাইছেন। তো সেই মেয়েটি তখন বলছেন যে একটুখানি থেকে যাও না। তখন ঠাকুর বলছেন, ঠাকুরের তখন 17-18 বছর বয়স, আর সেই মেয়েটি তখন প্রায় 40-42, সত্যি ঠাকুরের মায়ের বয়সী তিনি। তখন ঠাকুর তখন তাকে বলছেন যে আজ যদি আমি তোমার সত্যিকারের ছেলে হতাম, তুমি কি আমাকে এখানে থাকতে বলতে? এই শব্দটি শুনে সেই মাটি how how করে কাঁদছে, বলছে বাবা আমার সত্যিই একটা ছেলে আছে, কিন্তু সেই ছেলেকে আমি তো আমার, তারা তো তাদের নিজেদের সন্তানকে নিজেদের কাছে রাখতে পারেন না। তখন ঠাকুর বলছেন যে তোমার সেই ছেলে কোথায়? তখন বলছেন যে তার যে মানে একটি ছেলে জন্মগ্রহণ করেছেন এবং তার একটি ছেলে হয়েছে, এটুকুই তিনি জানেন, কিন্তু তার ছেলের মানে মুখও তিনি দর্শন করেননি। তিনি যে তার ছেলেকে জন্মগ্রহণ করার পর তাকে একটা অনাথ আশ্রমে দান করা হয়েছে। তখন ঠাকুর তাকে বললেন যে তুমি সেখানে যাও, সেই তোমার ছেলের কাছে তাকে সেবা যত্ন করো। তখন সেই মাটি বলছেন আমি তো তাকে চিনতে পারবো না, সে মানে সে তার মুখও সে দেখেনি। তখন ঠাকুর বললেন সেই অনাথ আশ্রমের সেই একটি ছেলেই কি তোমার ছেলে? সেইখানে সকল যে বাচ্চাগুলো আছে তারা সবাই তোমার ছেলে। তো সেই মাটি পরবর্তীকালে ঠাকুরের সেই কথায় তার সমগ্র সেই সময় তিনি শিয়ালদা স্টেশনের কাছে তার চারতলা বাড়ি, প্রভুত্ব সম্পত্তির মালিক ছিলেন তিনি। তিনি সমস্ত কিছু সেই অনাথ আশ্রমে দান করলেন এবং তিনি যে অনাথ আশ্রমে দান করলেন এবং মানে তার যে মানে গোটা জীবনাদর্শনে তার যে আমরা হাউজার ম্যান্দার কথা সকলেই জানি, তো হাউজার ম্যান্দার লেখা একটি বইতে সেই মায়ের মানে জীবনী প্রকাশিত হয়েছিল। সেই জীবনীতে তিনি বলেছেন যে তার জীবনে তিনি হচ্ছে তখনও পর্যন্ত সৎসঙ্গ আত্মপ্রকাশ করেনি বা সৎসঙ্গ প্রতিষ্ঠিত হয়নি এবং ঠাকুরও তখন ঠাকুরত্বকে প্রকাশ করেনি। তাই তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন এবং তিনি একজন খ্রিস্টান মিশনারিকে সেই তার বাড়ি মানে দান করলেন এবং তিনি সেবার ধর্ম গ্রহণ করলেন, তিনি নান হলেন। তিনি সেই তার যে হাউজার ম্যান্দার যে বই এবং সেই বইতে তার যে জীবনী লেখা হয়েছে, সেই জীবনীতে তিনি বলেছেন যে তিনি মানে বেবি ক্রিসেসের দেখা পেয়েছেন। সেই ঠাকুরের দেখায় তার গোটা জীবনটা পরিবর্তন হয়েছে। তো এই ঘটনাটি আমি একটি বিশিষ্ট আমাদের সৎসঙ্গী ভাইয়ের কাছ থেকে শুনেছি। তো সেই ভাইয়ের বলা সেই কথাটিকেই আজ আমি সকলের সাথে শেয়ার করলাম। আমার খুব ভালো লেগেছে এই ঘটনাটা। তবে আমি ঠাকুরের অনেক বই পড়ি বা পড়ার চেষ্টা করি। হাউজার ম্যান্দার এই বইটা এখনো আমার পড়া হয়নি, তো আমি বইটা পড়ার চেষ্টা করব। সব এরকম অজস্র ঘটনা আছে ঠাকুরের। ঠাকুরের ঘটনাতে আমাদের প্রত্যেকটা মানুষের জীবন কিভাবে পরিবর্তন হয় তা আবারও পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।